গণভোট হলেই পিআর পদ্ধতি মানবে বিএনপি। দেখেন, বাংলাদেশে পিআর আসবে, এটা একটা অনিবার্য বাস্তবতা।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই গোপন তথ্য ফাঁস। দর্শক, অবশেষে পিআর পদ্ধতির নির্বাচন মেনে নিচ্ছে বিএনপি। দর্শক, এই বিষয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, কিন্তু কেন হঠাৎ করে কেন বিএনপি মেনে নিচ্ছে? দর্শক, এই বিষয়ে একটি গণভোট হবে এবং গণভোটে যদি জনগণ পিআর পদ্ধতি নির্বাচনের উপরে ভোট বেশি দেয় তাহলে সেই পিআর পদ্ধতি নির্বাচনই বিএনপিকে মেনে নিতে হবে। না, এই বিষয়ে আমাদের কাছে ভিডিও আছে, চলুন আমরা সেই ভিডিওটি দেখে এসে পরে কথা বলবো।
দর্শক, একটা সুখবর, সূক্ষ্ম একটা বিষয় উঠে এসেছে যে গণভোট হলেই পিআর পদ্ধতি মানবে বিএনপি। দেখেন, বাংলাদেশে পিআর আসবে, এটা একটা অনিবার্য বাস্তবতা। পৃথিবীর সভ্য দেশগুলোতে ধীরে ধীরে পিআর পদ্ধতি আসছে। এক সময় ডিরেক্ট ডেমোক্রেসি চর্চা হতো এথেন্স, স্পার্টায়, গ্রিসের নগর রাষ্ট্রগুলোতে। পরবর্তীতে সারা পৃথিবী ধীরে ধীরে জনসংখ্যা বাড়ার সাথে সাথে ইনডিরেক্ট ডেমোক্রেসি গ্রহণ করেছে। তার মধ্যে আবার মার্কিন যুক্তরাষ্ট্রের ডেমোক্রেসি একটা টাইপ, আবার যুক্তরাজ্যের ওয়েস্টমিনস্টার ডেমোক্রেসি একটা টাইপ। তা ওয়েস্টমিনস্টার ডেমোক্রেসি মোটামুটি ভালো পপুলারিটি লাভ করেছে। কখনো কখনো রাষ্ট্রপতি শাসিত সরকার, কখনো কখনো প্রধানমন্ত্রী শাসিত সরকার, এরকম পরিবর্তন হয়। এক এক সময় এক একটা ট্রেন্ড থাকে, এক এক শতাব্দীতে এক একটা ডমিনেশন করে। এরকম নতুন শতাব্দীর ট্রেন্ড হচ্ছে পিআর সিস্টেম। পৃথিবী অনেক দিন ফার্স্ট পোস্ট the post সিস্টেমে চলেছে, এখন আবার এই পিআর সিস্টেমে চলবে। এজন্য দেখবেন আপনি স্ক্যান্ডিনেভিয়ান যে কান্ট্রিজগুলো পৃথিবীর সবচেয়ে সভ্য দেশ বলা হয়, শান্তির দেশ, ডেনমার্ক, সুইডেন, নরওয়ে, সব দেশে পিআর, সুইজারল্যান্ড পিআর। এছাড়া আপনি পশ্চিম ইউরোপের সভ্য দেশগুলোতে দেখেন জার্মানি, নেদারল্যান্ডস পিআর। এবং পৃথিবীর ইতিহাসে সফল রাষ্ট্রের এক্সাম্পল, পৃথিবীর সবচেয়ে বেশি বিজ্ঞানী যে দেশে, মানবাধিকার লঙ্ঘনে অবশ্যই তারা ফার্স্ট, অসভ্য বর্বর, কিন্তু কিছু কিছু মানে এই যে আকাম করতে পারে তারপর টিকে আছে, এটা তো তাদের একটা কোয়ালিটি নেগেটিভ। ইসরায়েল, সেখানেও পিআর, তুরস্কে পিআর, সব জায়গায় তো পিআর। তো পিআর এটা একটা ওয়ার্ল্ড ট্রেন্ড। যেমন এক সময় সারা পৃথিবীতে দুইটা মতাদর্শ ছিল, গণতন্ত্র এবং সমাজতন্ত্র। পৃথিবীর অনেক দেশ দলে দলে সমাজতন্ত্র গ্রহণ করে, সোভিয়েত ইউনিয়নের আন্ডারে আসতো। আবার অনেকে না, আমরা ধনতন্ত্র, পুঁজি পুঁজিবাদকে গ্রহণ করব, আমরা মুনাফা চাই, ফ্রি মার্কেট ইকোনমি চাই। এক এক সময় এক একটা থিওরি পৃথিবী ডমিনেট করেছে। এরকম আবারও বলছি যে পিআর সিস্টেম আস্তে আস্তে এমনভাবে জনপ্রিয়তা পাচ্ছে, not only in Bangladesh, throughout the world. এই পিআর সিস্টেম সারা পৃথিবীতে আসবে, পৃথিবী গ্রহণ করবে।
আগামী একশো বছর পিআর সিস্টেম ডমিনেট করবে। এই জায়গায় বাংলাদেশেও যে পিআর আসবে এটা বাস্তবতা। আর বাংলাদেশে পিআর আসার প্রসব বেদনা শুরু হয়ে গেছে। এই জায়গায় বিএনপি জানে যে ওই পিআর আমরা এবার যতই ঠেকাই, এবার কারচুপি করে ক্ষমতা আসে, কিন্তু at the end of the day P R ঠেকানো যাবে না। কারণ পিআর হচ্ছে বিশুদ্ধতম পদ্ধতি গণতন্ত্রের। জনগণ ভোট দিবে, যে জনগণ সত্তর পার্সেন্ট জনগণ যাকে চায় না সে ক্ষমতা আসবে। এটা কোনো সিস্টেম হলো? কারণ অধিকাংশ জনগণ বা জনগণের ভোটের ফলে নির্বাচিত প্রতিনিধিরা সংসদে যে দেশ চালাবে, এটা সবচেয়ে পিওরেস্ট ফর্ম অফ ডেমোক্রেসি। তো এটা এটা আসবে, এটা ঠেকানোর কোনো উপায় নেই, এটার বিরুদ্ধে কোনো যুক্তি বিএনপি নেই, দিতে পারে না। কিন্তু এবারে যদি এটা হয় তাহলে তো বিএনপির যে স্বপ্ন কারচুপি করে ক্ষমতায় আসার, এটা আর থাকে না। কিন্তু ভবিষ্যতে মানতে হবে। এই জন্য বিএনপি এখন বলছে যে না, এটা যদি পরে আমরা ক্ষমতায় আসার পর যদি গণভোট হয়, সেই গণভোটে যদি জনগণ চায় সেখানে আমরা মেনে নিব। এই কথা অলরেডি বলেছে। দেখেন কি সুন্দর হিসাব। আরে ভাই, আপনি যদি গণভোটে রাজি থাকেন আর গণভোটে যদি পিআর পাশ হয় তাহলে আপনি মানবেন, এটা আপনি বলেছেন, ঠিক আছে। তাহলে এখন হলে সমস্যাটা কি? জাতীয় নির্বাচনের পর গণভোট হতে হবে কেন? গণভোটটা এখন হলে সমস্যাটা কি? ওই যে বিএনপি বলছে যে পার্লামেন্ট সংস্কার করবে, যে নির্বাচিত পার্লামেন্ট সংস্কার করবে, যে সুপারিশগুলো গ্রহণ করা হয়েছে, যেগুলো বিষয়ে ঐক্যমত হয়েছে, ঐক্যমত হয়েছে, ওগুলো পার্লামেন্টের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। আর আপনি যদি ওগুলো বাস্তবায়ন করবেন তাহলে এখন করেন, আপনি পরবর্তীতে আশায় রেখে দিয়েছেন। এর অর্থ হচ্ছে এটা একটা মূল, আপনি পার্লামেন্টে কথা বলে এটা এগুলো আপনি ধামাচাপা দিতে যাচ্ছেন। এখন বিএনপি বলছে যে গণভোটে পিআর হলে আমরা এটা মানবো, তবে সেই গণভোটটা হতে হবে এই নির্বাচনের পর। বোঝা গেল যে আপনি এখন এটা বলে একটু মূল্য ঝুলাতে চাচ্ছেন, অথবা আপনারা ক্ষমতায় এসে তারপরে গণভোট করবেন, সেই গণভোটে কারচুপি করবেন, সেই গণভোটে কারচুপি করে আপনারা পিআরকে বাদ দিতে চাইবেন। না, এটা হবে না। যেহেতু আপনারা গণভোটের বিশ্বাস করেছেন, গণভোট জাতীয় নির্বাচন আগে হতে হবে, কারণ পিআর বিষয়ে কোনো সমাধান না হলে ভোটই হবে না। দর্শক, বিএনপির এক নেতা তিনি বলছেন, নাম সরোয়ার আলমগীর, কেন্দ্রীয় নেতা, গুরুত্বপূর্ণ নেতা, তিনি একটা আলোচনায় বলছেন যদি পিআর নিয়ে সিদ্ধান্তের প্রশ্ন আসে তবে তা হতে হবে একটি সুষ্ঠু নির্বাচনের পর গণভোটের মাধ্যমে। আরে ভাই, গণভোটের মাধ্যমে সিদ্ধান্তের কথা রাজি হলো, কে রাজি হলো? এই সরোয়ার আলমগীর। তাহলে আপনি এটা এই নির্বাচনের পর হতে হবে কেন? আপনি এখন মানবেন না কেন?
যাই হোক, অ্যাটলিস্ট এই কথাটা যে বলেছে যে পিআর নিয়ে যদি সিদ্ধান্ত হতে হয় তাহলে সেটা গণভোটের মাধ্যমে হতে হবে, বোঝা গেছে যে এই পিআর এটা অনিবার্য, পিআর আসবে, এটা ঠেকাতে পারবে না। বিএনপি ক্ষমতা আসলেও এই পিআর এক পর্যায়ে মানতেই হবে। এখন একবার যদি কারচুপি করে ক্ষমতা আসতে পারে নিজেদের মতো, তারপর যদি পিআর বা এগুলো যদি আবার ধামাচাপা দিতে পারে, এই ধান্দায় আছে। এখানে এই সরোয়ার আলমগীর সাহেব আরো কিছু মজার মজার কথা বলেছেন, আমরা একটু জবাব দিব। জামাত এখন মধু খাচ্ছে, আর সে মধু থেকে বের হতে চাইছে না। নির্বাচন হয়ে গেলে তাদের হাতে আর এই মধু থাকবে না। তা এটার অর্থ কি? যে জামাত এখন সুসময় আছে, মধু খাচ্ছে মানে কি সুসময় আছে। তা নির্বাচন হয়ে গেলে এই মধু থাকবে না, তাহলে কি নির্বাচন হয়ে গেলে আপনারা জামাতকে দমন করবেন, আপনারা জামাতের উপর নির্যাতন করবেন, এ কথা থেকে সে ইঙ্গিত পাওয়া যায়। আপনারা কথা বলেন যে জামাত এখনো সুসময়, আর নির্বাচন হয়ে গেলে সুসময় থাকবে, সবাই ভালো থাকবে, সবার সুসময় থাকবে, কোনো দুঃসময় বাংলাদেশে আর আসবে না কোনো দলের জন্য, কোনো দমন পীড়ন আর হবে না, এ কথা বলতে পারলেন না। জামাত এখন ভালো আছে, নির্বাচন হয়ে গেলে ভালো থাকতে পারবে না, মাইর খাবে, এই এটা বোঝাতে যাচ্ছে। এটা এক কথা। দ্বিতীয় কথা হচ্ছে জামাত এখন মধু খাচ্ছে, এ দ্বারা একটা কথা বোঝাতে পারে যে এখন রাষ্ট্রশক্তির বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে জামাত আছে, নির্বাচন হয়ে গেলে এটা থাকবে না। এটাও একটা ফেসিবাদী কথা। প্রথম কথা হচ্ছে যে না, জামাতকে কোথাও ঢুকতে দেওয়া হয়নি, এই মাহফুজ আসিফরা সব জায়গায় ঠেকিয়ে দিয়েছে, জামাত সাবেক শিবির এদেরকে ঢুকতে দেয়নি। জামাতের দুই চারজন যেখানে আছেন এটা স্বাভাবিকভাবে ওটা আওয়ামী লীগ থাকলেও হয়তো থাকতেন, যোগ্যতার বলে সিনিয়রিটির ভিত্তিতে দুই চারজনকে বাদ দেওয়া যায় না, তারা এসেছেন বিভিন্ন জায়গায়। দু একটা বিশ্ববিদ্যালয় ভিসি, যেমন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ভিসি একটু হুজুর টাইপের কেউ হবেন, এটা তো স্বাভাবিক, ইসলামী স্টাডিজের প্রফেসর হবেন। ওখানে হয়তোবা আব্দুর রশিদ সাহেব ভিসি ছিলেন, আব্দুর রশিদ নিজেই হয়তোবা জামাতপন্থী কাউকে বানিয়ে দিয়ে যেতেন, এরকম হয়। তো জামাত আলাদাভাবে কিছুই পায়নি, কিন্তু যদি কিছু পেয়ে থাকে সেটা যোগ্যতার ভিত্তিতে, সেটাও আপনারা রাখবেন না, এই হুমকি দিচ্ছেন। তাহলে আপনাদের কথাই ক্লিয়ার যে আপনারা ক্ষমতা আসলে জামাতের উপর নির্যাতন করবেন, জামাতপন্থী লোকজনকে প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে আপনারা স্যাক করবেন, আপনারা যে ফেসিস্ট প্রমাণ করে দিচ্ছেন কথায়।
দর্শক, আপনারা এখানে সেই ভিডিওটি দেখতে পেলেন। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন যে আসলে বিষয়টি আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। যদি গণভোটে পিআর পদ্ধতি নির্বাচন জনগণ সিলেক্টেড করে, তাহলে আসলে এই পিআর পদ্ধতি কিন্তু বিএনপিকে মেনে নিতে হবে। তো পিআর পদ্ধতি হলে বিএনপির আসলে কি হবে, ভালো হবে না মন্দ হবে, মানে বিএনপির অবস্থাটা কি হবে তখন? আপনারা আপনার মন্তব্য জানিয়ে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।